আমার জীবনের সবথেকে দুঃখজনক গল্প। আমি অনেক চেষ্টা করে আমার ছেলেকে বিয়ে দিয়েছি, কারণ বাড়িতে আমি ও ওর বাবা একা থাকি। আমার একটি মেয়ে ছিল, তাকে বিয়ে দিয়েছি, সে এখন পরের ঘরের হয়ে গেছে। আমার ছেলে প্রবাসে থাকে, ওকে বললেও বাড়িতে আসতে চায় না। আর দিন দিন আমার বয়স বেড়েই চলেছে, সংসারের কাজকর্মটা আমার যেন করতে ভীষণ কষ্ট হয়। তাই মনে হয় এই বয়সে যদি ঘরে একটা বউ থাকে তাহলে অন্তত দুবেলা দুমুঠো খাবার সামনে এনে দেবে। আজ আমার মেয়ে ঘরে থাকলেও সেটাই করতো। আমার ছেলেকে অনেক জোর জবরদস্তি করে দেশে এনেছি, এনে আমাদের সবার পছন্দের একটা মেয়েকে ছেলের বউ করে এনেছি। আমি ছেলেকে প্রথমে জিজ্ঞেস করলাম, তোর কি কোনো মেয়ে পছন্দ আছে? আমার ছেলে খুব ভালো একটা ছেলে, আমার কথার বাইরে কোনো কাজ করতো না, ঘরে না চাইতেও সব কিছু এনে রেডি করে দিত। এক কথায় বলতে আমি আমার ছেলেকে পেয়ে গর্ববোধ করছি, কারণ আমাদের পাড়ায় যত সব ছেলেরা আছে বিয়ের পর বাবা মার দিকে ফিরেও তাকায় না। বাবা মা যেটা বলেন মনে হয় তাদের কাছে কোনো খারাপ পরামর্শ, কিন্তু আমার ছেলে ওদের থেকে সম্পূর্ণ আলাদা। আমিও তার বাবা যেটা বলি আমার ছেলেটা সেটাই করে। আমার ছেলের বউও অনেক ভালো। আমার মনে হয় এক মেয়েকে ঘর থেকে বের করে দিয়ে অন্য একটা মেয়েকে ঘরে নিয়ে এসেছি। এইভাবে দিন চলতে থাকে। আমাদের সংসারটা আগে অনেক কষ্টের ছিল। আমার স্বামী লোকের ঘরে দিনমজুর হিসেবে কাজ করতেন, এখন অনেক ভালো চলছে। যবে থেকে ছেলে বড় হয়ে গেছে তবে থেকে বাবাকে আর কিছু করতে দেয় না। বিয়ের সাত মাস পর বৌমাকে বাড়িতে রেখে আমার ছেলে প্রবাসে চলে যায়, কারণ হাতে যতটুকু টাকা ছিল সব বিয়েতে ও বিয়ের পরে খরচ হয়ে গেছে। এর মধ্যে আমার বৌমাও প্রেগনেন্ট হয়ে গেছে। আমার ছেলে আমাকে বলে, মা তুমি সীমাকে একটু দেখে রেখো। আমার বৌমার নাম ছিল সীমা। আমি বললাম, বাবা তোমাকে আর বলতে হবে না, ও আমার বউ নয়, ও আমার মেয়ে। তাই সন্তানকে কিভাবে রাখতে হয় মা ছাড়া আর কেউ জানে না। আমার মেয়ে বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, আজ পর্যন্ত ওর কোনো সন্তান হয়নি। তাই বৌমা প্রেগনেন্ট শুনে খুশিতে আমি যেন আকাশ ছুঁয়ে ফেলছিলাম। আমার স্বামীও এই খুশিতে গরিব মিসকিনদের দাওয়াত করে খাওয়ান। আমাদের সংসারটা এতটাই সুখের ছিল যে আমার মাঝে মাঝে ভয় হতো যেন কারোর খারাপ নজর না পড়ে। আমার ছেলের প্রতি মাসে মাসে টাকা পাঠিয়ে দিত। এভাবে দেখতে দেখতে আমার বৌমার বাচ্চা হওয়ার সময় হয়ে যায়। আমার ছেলে বলে, মা আমি এই মাসে আসতে পারবো না, তোমরা ভালো করে সীমাকে ভালো হসপিটালে অ্যাডমিশন দিয়ে দাও।
আমার ছেলের কথা শুনে আমরাও সীমাকে একটা প্রাইভেট হসপিটালে অ্যাডমিশন দেই, কারণ ডাক্তার বলেছিল দুই দিনের মধ্যে সন্তান জন্ম হয়ে যাবে। ডাক্তারের কথা সত্যি হলো। জানুয়ারির দুই তারিখ সীমাকে হসপিটালে অ্যাডমিশন দেই আর পাঁচ তারিখ আমাদের ফুটফুটে একটা নাতি জন্ম নেয়। আমার স্বামীও অনেক খুশি ছিলেন। নিজের নাতিকে কুলে নিয়ে খুশির কোনো সীমা ছিল না। মনে হচ্ছিল আমাদের ঘরটা পুরো আলোয় ভরে গেছে। সন্তানটা নর্মালি ডেলিভারি হয়, সেজন্য তিন দিন পর আমরা বাসায় চলে আসি। আমার বৌমার বাবার বাড়িতে কেউ ছিলেন না, শুধু ওর এক ভাই ও বৌদি ছিলেন। বিয়ের পর বোনের খবর নেওয়া যে একেবারেই ছেড়ে দিয়েছিলেন সীমার ভাই। বাগ্নের খবর শুনেও ওরা একবারও দেখতে আসেননি। তাই আমি আমার বৌমাকে আরও একটু বেশি ভালোবাসি, যাতে ও মা ও বাবা অভাব বুঝতে না পারে। নাতি পেয়ে এবার মনে হচ্ছিল যেন ছেলের সব ভালোবাসা নাতির কাছে চলে গেছে। আমার ছেলেও সপ্তাহের মধ্যে বাড়িতে চলে আসে। আমরা সবাই অনেক আনন্দে দিন কাটাচ্ছিলাম। ধীরে ধীরে নাতি বড় হতে লাগলো। ওর যখন তিন বছর হয়ে যায় তখন আমার বৌমার স্বভাব চরিত্র একটু যেন পাল্টে যাচ্ছিল। বুঝতে পারছিলাম না ওর কি হয়েছে। আমার ছেলে বাড়িতে এসে তিন বছর থেকে আবার প্রবাসে চলে যায়। ওর যাওয়ার সবেমাত্র সাত দিন হয়েছে। যে বৌমাকে নিজের মেয়ের মতো ভালোবাসা দিয়েছি, ওর সব কথা মেনে চলেছি, আজ মনে হচ্ছে ওর কাছে আমরা দুজন বোঝা হয়ে যাচ্ছি। বিয়ের পরে প্রথম প্রথম আমাদের অনেক ভালোবাসতো, আর এখন জানি না কেন এমন করে আমাদের বৌমাটা। কিছু বললে এমনভাবে কথা বলে যেন মনে হয় ওর কাছে আমরা সত্যি সত্যি বোঝা হয়ে গেছি। একদিন আমার নাতি তাকে বৌমা ভীষণ মারছিল। আমি বললাম, বৌমা ওর কতটা বয়স হয়েছে, তুমি ওকে এভাবে মারছো কেন? আমায় বলে, ও আমার সন্তান, আমি ওকে মারবো কি মারবো না সেটা আমি দেখে নেব, সব কিছুতে তোমাদের দুজনের নাক না গলালেও চলবে। বৌমার মুখে এমন কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। ও নিজের শ্বশুরের সাথেও এমন আচরণ করে। আমার ছেলেও আগের মতো আর আমাদের খোঁজ খবর নেয় না। বয়স হয়ে যাচ্ছে বলে হয়তোবা ওরা ভয় পাচ্ছে যে যদি বিছানায় পড়ে যায় দুজন তাহলে কি করবে। আমি ফোন করে আমার ছেলের সাথে মাঝে মাঝে কথা বলি। ওর মনে হয় আমার সাথে কথা বলতে ভালো লাগে না। দুই তিনটি কথা বলার পর আমাকে বলে, মা এখন ব্যস্ত আছি, পরে ফোন করব। এই বলে আমার খোকা যা ফোন কাটে, পাঁচ ছয় দিন চলে যায়, আমার মোবাইলে আর ফোন আসে না। একদিন মেয়ের শাশুড়ি ভীষণ অসুস্থ ছিলেন, ওনাকে দেখতে যাওয়ার জন্য আমি আমার বৌমাকে বলছিলাম, বৌমা একটু কিছু রান্না করে দেবে? জোনাকির শাশুড়ি ভীষণ অসুস্থ, ওনাকে গিয়ে দেখে আসবো। আমার বৌমা তো কিছু রান্না করে দেয়নি, আমি নিজের থেকে রান্না করে নেই। কিন্তু আমি জানি না আমার ছেলে এই কথাটা জানলো কি করে। জোনাকির বাড়ি থেকে ঘুরে আসার পর আমার ছেলে আমার মোবাইলে ফোন করে। ছেলের ফোন দেখে আমি ভীষণ খুশি হই। তাড়াতাড়ি ফোনটা রিসিভ করি। রিসিভ করে বলি, কেমন আছো বাবা? ফোনের ওপার থেকে উত্তর আসে, আমার কথা পরে জিজ্ঞেস করবে, তোমার মেয়ের বাড়িতে সব সময় কিছু না কিছু দিতেই হয়, তাই না? বাবা, এরকম বলছিস কেন? জোনাকির শাশুড়ি ভীষণ অসুস্থ, তাই ওনাকে দেখতে গিয়েছিলাম। আমার ছেলের মুখ থেকে নানান ধরনের কথা আমাকে শুনতে হয়। আমি চুপ করে থাকি। মনে হচ্ছিল এই পৃথিবীতে নিঃশ্বাস ফেলার মতো কোনো জায়গা আমাদের নেই। যেখানেই নিঃশ্বাস ফেলি সেই নিঃশ্বাসটা ফিরে এসে আবার নাক দিয়ে ভিতরে ঢুকে যায়। পরের দিন সকালে আমি আমার স্বামীকে খাবার রেডি করে দিয়ে আমার নাতিকে ডাকতে থাকি। ও মায়ের সাথে বারান্দায় বসেছিল। আমি বললাম, জিদান, তুমি এসে তোমার দাদুর সাথে খেয়ে নাও, বৌমা আর আমি পরে খাবো। জিদানও আমার কথা শুনে তাড়াতাড়ি এসে ওর দাদুর সাথে খাবারটা খেয়ে নেয়। খাবার খেয়ে বাইরে যাওয়ার পর বৌমা আমার নাতিকে ভীষণ মারতে লাগে। ও বলে, তুই কি জানিস না তোর দাদু একজন হার্টের রোগী, তুই ওনার সাথে ওনার হাতের খাবার খাচ্ছিস? এই অসুখটা যদি তোর হয়ে যায়? যত চাই আমি ওকে আলাদা রাখতে, আপনারাও ওকে আলাদা রাখতে দেবেন না। ওর এই কথা শুনে আমার বুকটা যেন ফেটে যাচ্ছিল, কারণ আমার স্বামী ওনার নাতিকে নিজের থেকেও বেশি ভালোবাসেন। বৌমার মুখে এমন কথা শুনে ওর শ্বশুর বসে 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 অজোরে চোখের জল ছাড়তে লাগলেন। ওনার চোখের জল আমি সহ্য করতে পারিনি। নিজের মেয়ের মতো দাবি করে গিয়ে বৌমার পাশে গিয়ে একটু রাগে রাগী মুখ করে বলি, কেমন মেয়ে তুমি? তুমি কি এটাও জানো না সব দাদু দাদিরা নিজের নাতি নাতনিদের কতটা ভালোবাসে? এই কথা বলতে আমার বৌমা আমার সাথে গলা জড়িয়ে ঝগড়ায় লেগে পড়ে। শেষমেশ ও আমার কোমরে একটা লাথি মেরে আমাকে মাটিতে ফেলে দেয়। লাথি মারাটা আমার স্বামী ভিতর থেকে দেখে ফেলেন। সঙ্গে সঙ্গে ওনার হার্ট অ্যাটাক হয়ে যায়। হসপিটালে নিয়ে পৌঁছতে পৌঁছতে রাস্তায় ওনার মৃত্যু হয়। এই জীবনটা আমার কাছে জাহান্নামের মতো হয়ে উঠেছিল।
আমি এই সব কিছু নিজের মধ্যে আর লুকিয়ে রাখতে পারিনি, সব কিছু নিজের ছেলেকে বলে দেই। কিন্তু দুঃখের ব্যাপার এটাই, আমার বৌমা যা বলে আমার ছেলে ও সেটাই বিশ্বাস করে, সেটাই মেনে নেয়। আমার ছেলে বাড়িতে এসে আমাকে বলে, ছেলের বউদের নিয়ে কিভাবে খেতে হয় সেটাও আজ পর্যন্ত শিখলে না তুমি। তোমার জন্য আজ বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। ছেলের মুখে এমন কথা শুনে আমার এই বুকটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, কারণ আমার জন্য নাকি ওর বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমি বারান্দায় বসে মনে মনে ভাবছিলাম, ও খেয়ে আমার সেই ছেলে যে আমার কথার বাইরে এক পা এগোতো না, কোনোদিন ছেলেকে হারাম কোনো জিনিস খাওয়াইনি, খারাপ কোনো কথা ছেলের সামনে বলিনি, অনেক ভালোভাবে মানুষ করেছিলাম নিজের ছেলেকে। এই সব কিছু বারান্দায় বসে ভাবতে লাগি। তখন হঠাৎ দেখি আমার ছেলে বড় একটা ব্যাগ ভর্তি কাপড় হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। আমি জিজ্ঞেস করলাম, বাবা তোমরা কোথায় যাচ্ছ নাকি? তখন আমার ছেলে যা বলে, আমার তো মাথায় পুরো আকাশটা ভেঙে পড়ে। আমার ছেলে বলে, না আমরা কোথাও যাচ্ছি না, তুমি যাচ্ছ মা, তোমার জন্য আমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাই এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই, আজ থেকে তুমি বৃদ্ধাশ্রমেই থাকবে। তোমার আমার মুখে আর কোনো বাসা আসছিল না। এক নজরে নাতির দিকে তাকিয়ে থাকি। নাতির কাছে যাওয়ার মতো কোনো রাস্তা নেই, কারণ আমি ওর কাছে গেলে যদি বৌমা আবার মারতে শুরু করে বাচ্চাটাকে। কাউকে কিছু না বলে ছেলের পিছন পিছন যেতে লাগলাম। শেষমেশ আমার ভাগ্যটা আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল যা আমি স্বপ্নেও কখনো ভাবতে পারিনি। আমার ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসে। ফিরে আসার সময় আকুল প্রাণে দাঁড়িয়ে নিজের ছেলের দিকে তাকিয়েছিলাম, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ যে মুখ তুলে আমার ছেলে একবার আমার দিকে তাকায়নি। আমাকে এখানে রেখে চলে আসে ও। এখন আমার কাছে আর আপন বলতে কেউ নেই। এখানেই আমার জীবন কাটছিল। কিছুদিন পর হঠাৎ আমিও ভীষণ অসুস্থ হয়ে পড়ি। তখন আমাকে একটা সরকারি হসপিটালে ভর্তি করা হয়। ডাক্তার বলেন আমার নাকি ব্লাড ক্যান্সার হয়েছে। তাহলে তো আমারও ডাক এসে গেছে। এবার বুঝে গেছি আমিও আর বেশি দিন বাঁচব না। এই কথা ভেবে আমি একটা ডায়েরি কিনে আমার জীবনের শুরু থেকে শেষ গল্পটা লিখতে থাকি। কখন এই প্রাণ পাখিটা বেরিয়ে যাবে তার সাথে কোনো বিশ্বাস নেই। আমার ছেলে আমাকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাওয়ার আজ দুই বছর হয়ে গেছে, একবারও কারো কাছে ফোন করে আমার খবরটাও নেয়নি, আসা তো অনেক দূরের কথা।
ডায়েরিটা লিখে রাখলাম স্মৃতি হিসেবে এই বৃদ্ধাশ্রমের আলমারিতে। অনেক ঔষধ খেয়েছি, তবুও কোনো কাজ হয়নি। তাই এখন শুধু অপেক্ষা করছি যে কখন আমি আমার স্বামীর কাছে যাব। আমার ছেলের মতো আমার স্বামীও কি মনে মনে এটাই ভাবছেন যে আমার জন্য ওনার মৃত্যু হয়েছে? এই কথাটা কখন গিয়ে জিজ্ঞেস করব। জীবনে বেশি আশা বুকে নিয়ে ছেলেকে বিয়ে দিয়েছিলাম, তাই এটাই আমার শেষ পরিণতি। আমার এই গল্পটা এই পৃথিবীতে তোমরা স্মৃতি হিসেবে রেখে দিও, এই বলে আমার ডায়েরি লেখাটা আমি শেষ করলাম। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।